রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার আগে এই প্রশ্নটি তুমি একটু দেখে যেও, কারণ হাইড্রা থেকে মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত এসেছে প্রায় উনত্রিশ থেকে তিরিশটি প্রশ্ন। আর এই টপিকটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ একটা এমসিকিউর মাধ্যমে আমরা প্রায় পাঁচ থেকে সাতটা এমসিকিউ সলভ করে ফেলবো। তাহলে চলো আমরা একটু শুরু করে দিই। হাইড্রায়ের এপিডার্মিসের কোষ নয় নিচের কোনটি? প্রথমে বলে রাখি, হাইড্রার এপিডার্মিসের কোষ থাকে মূলত সাতটি। সাতটির মধ্যে প্রথমটি হচ্ছে পেশিয়াবরণী কোষ, দু নম্বর ইন্টারস্টিশিয়াল কোষ, তিন নম্বর সংবেদী কোষ, চার নম্বর স্নায়ু কোষ, পাঁচ নম্বর গ্রন্থি কোষ, ছ নম্বর জনন কোষ এবং সাত নম্বর হচ্ছে নিরোসাইট। আর হ্যাঁ, গ্যাস্ট্রোডার্মিসে, যেটাকে কিনা আমরা হাইড্রার ভেতরের আবরণ বলি, সেখানে থাকে মূলত পাঁচটি কোষ। তাহলে এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিসের মধ্যে পার্থক্য হচ্ছে কিন্তু দুইটি কোষে। কোন দুটি কোষে? মূলত জনন কোষ এবং নিরোসাইটে। অর্থাৎ জনন কোষ এবং নিরোসাইট এই দুটি কোষ মূলত গ্যাস্ট্রোডার্মিসে থাকে না। এপিডার্মিসের কোষ নয় নিচের কোনটি? ইন্টারস্টিশিয়াল, এটা কিন্তু এপিডার্মিসের কোষ, একই সাথে এটা কিন্তু গ্যাস্ট্রোডার্মিসের কোষ। অপরদিকে নিরোসাইট, এটা কিন্তু এপিডার্মিসের, এবং স্নায়ু কোষ, এটি এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস দুটিরই থাকে। তাহলে রাইট অ্যান্সার হবে কিন্তু এখান থেকে কোনোটিই নয়। কিন্তু শুধু একটা তো এমসিকিউ জানবো না, আমরা এর পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ জানবো। দেখো, সেটি হচ্ছে ইন্টারস্টিশিয়াল কোষ নিয়ে তোমাদের সাথে কথা বলি। ইন্টারস্টিশিয়াল কোষ মূলত এমন এক ধরনের কোষ যেখান থেকে তোমাদের দুইটি সংখ্যাতাত্ত্বিক জিনিস মনে রাখতে হবে। একটি হচ্ছে পঁয়তাল্লিশ দিন এবং অপরটি হচ্ছে আটচল্লিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা কেন মনে রাখবে? যদি পঁয়তাল্লিশ দিন আসে, অর্থাৎ হাইড্রা তার দেহের সকল কোষ ইন্টারস্টিশিয়াল কোষ দ্বারা প্রতিস্থাপন করে কতদিন পর পর, সেক্ষেত্রে হবে পঁয়তাল্লিশ দিন পর। আর যদি কখনো প্রশ্ন আসে হাইড্রা তার নিডোসাইটকে প্রতিস্থাপন করে কত সময় পর, তখন সেটি হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই কোষে রয়েছে রিজেনারেশন পাওয়ার, যে ক্ষমতাটাকে বলা হয় টটিপটেন্সি, এবং রিজেনারেশন পাওয়ার বা পুনরুৎপত্তি ক্ষমতা নিয়ে কথা বলেছেন বিজ্ঞানী আব্রাহাম ট্রেমলে। পর দিকে চলে আসে নিডোসাইট। এটি হচ্ছে এমন এক ধরনের কোষ যে কোষের ভেতরে থাকে মূলত নেমাটোসিস্ট। এবং নিডোসাইটের কয়েকটি জিনিস তোমাদেরকে না বললেই নয়, সেটি হচ্ছে এখানে থাকে মূলত একটি ট্রিগারের মতো জিনিস যেটাকে বলা হচ্ছে নিডোসিল। তাহলে আমি যদি নিডোসাইটের একটা কথা বলি, তাহলে এক নম্বরে আসবে নিডোসিল। এই নিডোসিল থেকে দুইটি কথা তুমি মনে রাখবে। এটি মূলত বন্দুকের যে ট্রিগার থাকে না, ট্রিগারের মতো কাজ করে। ট্রিগারের মতো কি করে? এটাকে ট্রিগারের মতো কাজ করে, ট্রিগারের মতো কাজ করে। আবার এই যে নিডোসিল, এটি গুরুত্বপূর্ণ আরেকটি কাজ করে, সেটি হচ্ছে এটা কিন্তু সংবেদী কোষ। এটা কোন ধরনের কোষ? সংবেদী কোষ। তাহলে যদি কখনো বলা হয় নিডোসাইটের সংবেদী কোষ কোনটি, তখন তুমি এটা বলবা নিডোসিল। আর অপরদিকে একটা জিনিস মনে রাখতে হবে, এটি হচ্ছে একটা রূপান্তরিত সিলিয়াম। এটি হচ্ছে একটা রূপান্তরিত কি? সিলিয়াম। সিলিয়াম মানে এক বচনে যে কোনো শব্দের শেষে। এছাড়াও নিডোসাইটের গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেখানে এখানে থাকে একটা বিষ যেটাকে আমরা বলি হিপনোটক্সিন।
হিপনোটক্সিন। মনে রেখো, হিপনোটক্সিন মূলত গঠিত হয় দুটি জিনিস দ্বারা। একটিকে আমি বলি protein, P R O T E I N, এবং অপরটিকে বলা হচ্ছে ফেনল, ফেনল। খুবই খুবই চমৎকার একটা জিনিস আর কি। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, সেটি হচ্ছে পরিস্ফুটনরত নিডোসাইটকে বলা হয় নিডোব্লাস্ট। পরিস্ফুটনরত নিডোসাইটকে কি বলা হচ্ছে? নিডোব্লাস্ট। এখন চলে আসি স্নায়ুকোষ। এই স্নায়ুকোষ নিয়ে তোমাদের একটা এক্সট্রা তথ্য দিই। আমরা জানি সিন্যাপস বা সাইন্যাপস কাকে বলে। দুটি স্নায়ুর শেষ প্রান্তের মিলনস্থলকে বলা হয় মূলত সিন্যাপস বা সাইন্যাপস। বাট হাইড্রার ক্ষেত্রে এই স্নায়ুকোষে সিন্যাপস বা সাইন্যাপস থাকে না, অর্থাৎ হাইড্রার স্নায়ুকোষের ক্ষেত্রে কোনো কি থাকে না বলতো? কোনো সিন্যাপস থাকে, কোনো সিন্যাপস থাকে না। ওকে, আশা রাখি এই তথ্যগুলো তোমার বেশ কাজে আসবে। ভালো থেকো, ইনশাআল্লাহ ভালো পরীক্ষা হবে সবার।